শীত, গ্রীষ্ম, বর্ষা, বিনীতই ভরসা। হ্যাঁ, বিনীত শপিং সিটি।
নমস্কার, আপনারা দেখছেন HOOGHLY UPDATE, আপনাদের সঙ্গে আমি উষা। আসছি খবরে। দীর্ঘ টালবাহানার পর হুগলি চুঁচুড়ার পৌরসভার পৌরপ্রধান অমিত রায়কে পদত্যাগ করিয়ে নবনিযুক্ত পৌরপ্রধান সৌমিত্র ঘোষ শপথ গ্রহণ করলেন।
অনেক টালবাহানার পর এরপর অবশেষে হুগলি চুঁচুড়ার পৌরসভার আজ নতুন পৌরপ্রধান পেল। গত প্রায় মাসখানেক ধরে পৌরপ্রধানের পদত্যাগ এবং নতুন পৌরপ্রধান নির্বাচন নিয়ে টালবাহানা চলছিল। অবশেষে আজ তার অবসান হল। তৃণমূলের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা সভাপতি অরিন্দম গুইন দলের পক্ষ থেকে বিগত পৌর বোর্ডের পিডব্লিউডি সিআইসি সৌমিত্র ঘোষের নাম পৌরপ্রধান হিসেবে ঘোষণা করেন।
আশা রাখি সৌমিত্রদা
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
সৌমিত্রদা পৌরপ্রধান, তার সাথে আমাদের প্রাক্তন পৌরপ্রধান অমিতদা থেকে শুরু করে প্রাক্তন পৌরপ্রধান ভজনদা থেকে শুরু করে আমাদের সমস্ত সিআইসি, সমস্ত কাউন্সিলর, সকলের ঐকান্তিক প্রচেষ্টায়, সকলের সহযোগিতায় আশা রাখি পৌরসভা খুব ভালোভাবে চলবে। আশা রাখি এই পৌর এলাকার নাগরিকরা তারা সুষ্ঠু পরিষেবা পাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। কারণ পৌর প্রধান বলে নয়, একটা টিম ওয়ার্ক, টিম কাজ করলে জানবেন একটা খেলায় একজন ব্যক্তিরা একটা টিম খেলে, ঠিক একইভাবে এই পৌরসভার টিম কাজ করে। যারা পৌরসভার সদস্য, যারা সদস্যা, সকলে মিলে পৌরবাসীকে সঠিক পরিষেবা দেবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আজকের এই অনুষ্ঠান, যেখানে শপথ গ্রহণ অনুষ্ঠান হবে, আর যা যা প্রসিডিওর আছে সেই প্রসিডিওর মেনে হবে।
গত কয়েকদিন ধরেই আর রাজনৈতিক মহলে পৌরপ্রধান হিসেবে এই নামটি শোনা গেলেও আনুষ্ঠানিকভাবে আজই ঘোষণা হয়। আজকে শপথ বাক্য পাঠ করান হুগলি জেলার যুব আধিকারিক। এদিনের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং চুঁচুড়ার বহু নাগরিক এবং বিভিন্ন ক্লাব সংগঠনের কর্তৃপক্ষ। এদিন শপথ গ্রহণের জন্য পৌরসভায় যাওয়ার আগে মা শারদার জন্ম।